আরে তুই আর আমার বউয়ের কথা বলিস নে, সারাদিন যদি আটা ময়দা মাখতে পারে তাহলে ও ভাত খাওয়ার কথাটাও ভুলে যায়।
আর আমার বউয়ের কথা আর কি করবো ভাই, আমার বউ আমার নামে সারাদিন পাড়ায় পাড়ায় খালি বদনামি করে বেড়ায়।
তোর তো তাও পাড়ায় পাড়ায় করে, আমার এ দিল না ও দিল না, এ করলে কেন, ওর ভাতার এ দেয় এর ভাতার এ দেয়, আরো হ্যান ত্যান সাত সতেরো, জীবনটা আমার তেনা সেরাই বানাই দিল।
বেড়াতে গেলাম না আমি, তখন আইসে শুনি যে খালি আমার নামে পাড়ায় পাড়ায় গোল মিটিং বসায় বেড়ায় যে আমাকে এই দিল না, আমাকে ওই দিল না।
ওই এবারই না তানভীর খানের?
মনে তো হচ্ছে এইটাই, ওর বাড়ির যা অবস্থা, ওর যা অবস্থা, ওর বাড়িরও তাই অবস্থা।
চ চ যাই।
চল আমি চলো।
এই ভ্যান দেখছি না বন্ধু, এই ভ্যান দেখলেই আমার বউ মাঝে সাথে উঠতে মন চায়। আমার একটা ভ্যান ছিল তা বেচে দিছি, মনে শখ এখন ঘুরে বেড়ায়।
ও রে তানভীর খেরু করিয়েছে কি রে? হ্যাঁ এ দেখ যে সে কলা বাগান করিয়েছে, তাহলে একবার চিন্তা কর খেরু ব্যবসা কিরম করা কইতেছে, করিয়েছে কি রে? হ্যাঁ করিয়েছে।
হাই রে তানভীর খা করিস কি রে, নদীর খাল গাইটি করিস কি, দাঁড় মতুন্ডি। এই তোর কে টেনটা নিয়ে আয়। এ পাই
তুই তো না হয় পাহাড়ের সমান লম্বা লম্বা মানুষ, তুই যেমনি এমনি চলে এসে আমার সাথে আছে কেটিএম ভার্সন থ্রি, আমি কিভাবে যাবো?
তাই এর মধ্যে যাই,
দেখো দিনই অবস্থা কীরকম শুনিস।
জোরে জোরে। তানভীর খেরু বাগানে আসেন না, থাকলে একটু সাড়া দেশ।
এ কি রে, আমার এত সুন্দর কলা গাছটা ভাঙা পড়ে গেছে, আবার দেখছি কলা পড়ে গেছে, ভাঙি পড়ে আছে, পোকা লাগিছে। না বাগানে কি অপকর্মটা হয়েছে নাকি? এত সুন্দর কলার গাছটা ভাঙি পড়ে গেছে, দিনে দিনে দেখছি আরো বেশি পড়ছে। না আমার বাগান দেখছি আমার বাড়িতে মাথা তুলে নিয়ে যাইতে হবে, এত সুন্দর কলার গাছটা ভাঙা পড়ে গেছে। না একটু বাগান চষা দেখা লাগবে। এবার দেখি আদর যত্ন করে কলাটা ভালো হয় নাকি, যদি ভালো হয় তাহলে বেচা, এবার ভালো টাকা ইনকাম করে পরে এবার কলার বাগানটা কাইটটা মাথায় তুলে নিয়ে যেতে হবে, নাহলে হইব না। এ কি রে, কি কাজ কই দিছে রে, আমার বাগানে যদি এত অপকর্ম হয় রে, আর বাগানে কি হবে? এ দেখছি সহ্য হবে না। এইটার একটা মুসা কাটনি চলে গেছে, দেখো না কি অবস্থা। আ হালারা কোনো কাজ পায় না। এই গাছটা ভেঙে পড়ে গেছে, আমার বাগানে সত্যি বেশি অপকর্ম হয়। দেখি সাপ টাপ করে দেখি যদি এখানে একটা বড় গাছ লাগাই দেবো নি, তাহলে ভালো ভালো হবে না, ভালো হলে একটু বাড়িতে পয়সা টয়সা আসবে না।
কলার গাছটা পরিষ্কার করা হইয়া গেল। এবার দেখছি ফলন ভালো হয়েছে, আবার ব- যা বেচা কেনা হইব তাই নিয়ে একটা পাঁচতলা বিল্ডিং। না, এত সুন্দর কলার পাতা ফেল দেওয়া যাবে না। এবার মনে হচ্ছে একটা বাড়িতে গরু কিনতে হইব, এত সুন্দর পাতা। আমি তানভীর সাহেবের এত অপচয়কারী লোক না, আমি অল্প বেশি অপচয় পছন্দ করি। বাড়িতে লইয়া যাই এবার, নাইলে হইব না।
এ কি হইলো আমি তো ভাইবা পাইছি না। এ আকাশ ঘুরতেছে, বাতাস বেড়াইছে ঘুরে, তারপরে দেখছি মানুষ ঘুরতেছে, আমিও ঘুরতেছি। এই যে একটা কলার বাগানে শুয়ে রয়েছি, এ কলার বাগানও ঘুরতেছে। এ মাঝে মাঝে দেখি আমার গার্লফ্রেন্ড তামান্নাও ঘুরতেছে। এ হইলোটা কি?
এই স্যার, এই, এই, তুই এখানে কি করছিস? এই, তুই কেডা? এখানে কি করছিস?
ঘুরতেছে ঘুরতেছে, এ বাগান ঘুরতেছে, আমিও ঘুরতেছি।
কি করতেছে? মানে
আর জানি কি যেন ঘুরতেছে।
এ নির্ঘাত মাল খাইছে, আমার বাগানে বসে মনে হয় মাল খাইছে, এই জন্য তো আমার কলা গাছ কালে ভাঙ্গা পড়ছে।
না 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 না, পানি খাইনি তো, সব ঘুরতেছে,
বাপের নাম কি? তোর বাপের নাম
এ তোর বাবার নাম কি?
আব্বাও ঘুরতেছে,
আব্বা ঘুরতেছে মানে? হ্যাঁ, এ তোর বাড়ি কানে?
সবাই ঘুরতেছে, ওই বাড়িও ঘুরতেছে।
নির্ঘাত না
এই কি করবো আমি তো কই না, সব ঘুরতেছে।
হ্যাঁ, এরে দাঁড়া দাঁড়া দাঁড়া, চলতে পারছি না।
চাচা এবার সত্যি ঘুরতে
এবার দেখছি চাচা এবার সত্যি ঘুরতেছে, এ সব কিছু ঘুরতেছে।
এ তোমার বাগান ধরে হাত রাখেন না হাত।
এ তো আর সহ্য হইল না রে, সব ঘুরতেছে।
এই যত সব খড়মর আছে সব আমার বাগানে জুটেছে, এরা জানে বাগানটা আমার ঠিক থাকলো না। এরা জুটে করতে না আসে, খালি মাল খাই আমার বাগানে পড়ে থাকে, আমার কলার বাগান গালা সব ভাঙা পড়ে থাকে, এরা নেওয়ার পারা গেল না।
কনে যামু কনে যামু, সব কিছুই সমান মনে হচ্ছে, এ সব সমান মনে হচ্ছে।
কিছু মানবে না, যা সর। এইসব যত সব মাল খর সব সব আমার বাগানে জুটে, এই মালের খরের জন্য আমার বাগানে কলা গাছ।
আর চাচা সব ঘুরতেছে গো, সব ঘুরতেছে।
এই সর, সর, সর।
এই যে নদী নালা সব ঘুরতেছে গো, সব আকাশ মাটি সব ঘুরতেছে গো, সব ঘুরতেছে সব। তারপরে কত কিছু যেন সব পার হয়ে চলে আসলাম গো। এ তারপরেও যেন সব ঘুরতেছে, সব ঘুরতেছে। এই যে এটা কি, এটা নদী না সাগর? এ সব ঘুরতেছে, এ যে সহ্য হয় না গো। হ্যাঁ, এ নদীতে যে পানি না, এ নদীর পানি কবে শুকাইলো? হ্যাঁ, এ সাগর কবে শুকাই গেছে গো?
হ্যাঁ রে করেস কি গো, চলে যাই প্রাণের প্রিয়া চলে যাই। হ্যাঁ হাই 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 হাই, এ তো তানভীর পেরুর চুদনে আমি তো স্যান্ডেল থুয়ে চলে আইছি, এখন আমি স্যান্ডেল নিতে যাবো কেমনে? এ তো সেই লেভেলের রাগি একদম রকচটা লোক গো। হ্যাঁ এখন যাবো কেমনে? আমিও সেই জিনিস স্যান্ডেল না নিয়ে আসতেছি না। আমি যদি স্যান্ডেল না নিয়ে যাই তাহলে তো আমাকে বাড়িতে উঠতে দিবি না নে, বলবি নি কোন জায়গায় তুই বৈশা রইছিলি, বৈশা নিশা পানি করতেছিলি, গাঁজা খাইতেছিলি, এই তো জ্বালায় পড়ে গেলাম। আমিও যাই, আমি ওই স্যান্ডেল আনতেই যাবো, দেখা যাক স্যান্ডেল আমি নিবই, স্যান্ডেল নিবো। এই যে একটা মুসা দেখছি, হ্যাঁ এটাও নিয়ে যাবো। বউ ভালো বলবে নি, বউ বলবে নি যে ভালো হয়ে গেছে, এ নেশা পানি বাদ দিয়ে ভালো খাবার টাবার খাইছে। স্যান্ডেল নিতে হইব, স্যান্ডেল ম্যান্ডেল না নিলে হইব।
আর আমি এই ভুল করছি নি, আমি আর রাতের ঘুম আসছে না হারাম করে দিমু, সারা রাত সারাদিন এই বাগান পাড়া দিমু। যেই শালা আসবে শালা নেশা করতে থাকে, আইসি দেখ কাটটা একবার এরকম করে কুচি কুচি করে কাটটা হালাইবো।
আমার এই সাদের
এ মানে সাদের বাগানে শালা আইসি নেশা করতে বসে, শালার আগে না।
ওই যে দেখা যায় ওই শালা তো এখনো যায়নি, আমিও যাইতেছি না, আমিও যাইতেছি না। আমি এই যে স্যান্ডেল পাইছি, এখন স্যান্ডেল মনে করে যে সদর একদম গোপন ভাবে এই পানির তল দিয়ে গোপন পথ দিয়ে যত দূর পর্যন্ত হয় যাব, তাও আমি আর এই স্যান্ডেল ওরে দিচ্ছি না। এই যে বসলাম নক করে এই থাকলাম বসে।
No, no, no.